মানুষটির টাকা কম কিন্তু মনের দিক থেকে তার মানসিকতা কোটিপতি মানুষের থেকেও অনেক বড় ও ভাই একটু থামেন তো ভাই একটু থামেন ভাই একটু থামেন একটু থামেন একটু থামেন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি একটু থামেন একটু কথা বলবো আপনার সাথে একটু থামেন কেমন আছেন আপনি ভাই আপনার এই যে রিকশাতে লেখা রয়েছে যে ইমাম সাহেব এবং হাফেজ বাচ্চা ভাই এতিম বাচ্চাদের জন্য ভাড়া সম্পূর্ণ ফ্রি এটা কি বাস্তব কথা ভাই হ্যাঁ আপনি যখন এতিম বাচ্চারা বা মোয়াজ্জেম বা আপনার এখানে ইমাম সাহেব ওঠে রিক্সায় ভাড়া নেন না আপনি ভাড়া তো মানে মূলত কি জিনিসটা যে ভাড়া আমি তো নিতে চাই না অনেকে দেখা যাচ্ছে জোর করে মানে এটা বেশিরভাগই আমি নেই না নামের চেষ্টা আমি বেশি করি তা আপনি একজন রিক্সা চালক হয়ে এমন ব্যতিক্রম উদ্যোগ কেন নিলেন ভাই এবার রিক্সা চালক তো বিষয় না বিষয় মন মানসিকতাটা হচ্ছে বড় বাহ্ মাশ আল্লাহ যে আপনার এই যে একটা কথা আপনি বললেন যে মন কথা আসলেই আমাদের মানসিকতা এখন বড় আপনার এই যে একটা ভিন্ন চিন্তা ধারণা কেমন লাগে ভাই কাজটা করতে পেরে ভাই যেদিন করতে পারে সেদিন খুব ভালো লাগে ভাই যেদিন পাই না সেদিন খারাপই লাগে যে আজকে একটা পাইলাম না বুঝলেন শহরে তো হাজার হাজার রিক্সা তার মধ্যে আপনার কেন এরকম চিন্তা হলো কারণ ভাই হাজার মানুষের মধ্যে তো একজনই ব্যতিক্রম হয় ভাই অ্যান্ড সবাই যদি এই আস্তে আস্তে আমার মতন হয়ে আসে যে আসলে দেখা যাচ্ছে আমি রিক্সাওয়ালা আমার পিছনে যদি এটা কোনো একটা ধনী ব্যক্তি দেখে যে আমার মন কেমন আর এই রিক্সাওয়ালার মন মানসিকতা কেমন যদি সে একটু পাল্টায় ভাই এই কারণে আমি এটা আমি কতটুকু করতে পারি না পারি সেটা উপরালা জানে আর সবসময় হয়তো বা করতে পারি না যদি কোনো একটা মানুষ চেঞ্জ হয় সমাজের যদি কোনো উপকার করে সে অনেক দেখেন আমার পাশের বাড়ি কোটি কোটি টাকা তার ব্যাংকে আছে অথচ তার পাশে একজন না খায় আছে সেই টাকাটা দেখেন অপচয় আসছে ব্যাংকে পড়ে আছে কোনো কাজের না কিন্তু পাশের ঘরের লোক না খায় আছে তাহলে ওই টাকার কি মূল্য ভাই আপনার এই ধরনের চিন্তা ভাবনা থেকেই এই কাজটা করছেন তাই তো প্রতিদিন ওঠে এমন মানুষ যাত্রী প্রতিদিন হয় না উঠলে আবার আমার ভালো লাগে যে আজকে একজন উঠবে আমি নিজেও সাথে অনেকটা বলি এখন ওই ইমাম সাহেব যে মর্জেন্ট সাহেব যে মর্জেন্ট সাহেবরা তো কমই একটু রাস্তায় বেরোয় তারা সাইকেল নিয়েই বেরায় বেশিরভাগই আপিস সাহেব যারা তাদের কাছ থেকে আমি জবরদস্তি তাদের কাছ থেকে নিয়ে নিই কারণ বেশি বেশিরভাগই যারা ছাত্র তাদের কিন্তু ইনকাম কম থাকে তারা একটু দরিদ্রভাবেই থাকে ইমাম সাহেব যারা তারা বেতনেই থাকে তারা একটু জোর জবস্তি দেওয়ার চেষ্টা করে যে না ভাই আপনি নিতে চাপ না আমি নেই না তারপরে তারা দেয় এখন আমি রিক্সাওয়ালা আমি যদি বেশি কিছু বলি নিজেরও খারাপ লাগে হয়তোবা তার মনে খারাপ লাগতে পারে এই কারণে আমি মানে ওইখানে আর আমি জোর করতে পারি ভাইয়ের নাম কি ভাই আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন মোহাম্মদ উজ্জ্বল হোসেন আচ্ছা উজ্জ্বল ভাই কতদিন এই গাড়ি চালান বা রিক্সা চালান গাড়ি চালাই ভাই অনেক দিনের ফাঁকে ফাঁকে অন্য অন্য কাজও করতাম তাই জি আমি ওই লোড আনলোডের কাজও করতাম মাঝে একটু যেটা আসলে আমার এখানে বলা উচিত না তাও বলি বিদেশ গেছিলাম ছয় মাস থেকে অনেক টাকা ঋণ ঋণের কথা কত সেটা বলবো না তারপরে আল্লাহ হয়তো বা ভালোর জন্য এটা করেছে সামনে আমার ভালো দিনও আসতে পারে আল্লাহর প্রতি আমার কোনো নাই আমারই ভুল কিংবা অন্য হয়তো বা অ্যাক্সিডেন্টও হতে পারতো উজ্জ্বল ভাই তো এই যশোর শহরে হাজার হাজার রিক্সা চালকের মধ্যে আপনার এই যে চিন্তাধারণা এর জন্য আপনার কাছে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই ধরনের চিন্তাভাবনা আপনি নিয়েছেন হ্যাঁ ধন্যবাদ আপনাকে ভাই